আপনি কি চান বাসায় বসে মাস শেষে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে হাতের কাজ শেষ করে তাহলে আমি বলবো আজকে থেকে আপনি শুরু করুন আমার হাসি পারফেক্ট ফ্যাশনের সাথে বিজনেস আমরা আপনাদেরকে এমন কিছু প্রোডাক্ট দিব ইনশাল্লাহ যে প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে আপনারা মাস শেষে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন হাতের কাজ শেষ করে আলহামদুলিল্লাহ আমরা আছি পারফেক্ট পেশন নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে নিজস্ব মেশিনে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি শত শত কোয়ালিটি সম্পন্ন কালেকশন আজকের ভিডিওতে থাকবে অরিজিনাল প্যাটেল ফ্যাশনের কালেকশন সান প্যাটেলের কালেকশন দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলা কি যে চমৎকার এই কালেকশনগুলো যে প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে ইনশাল্লাহ আপনি মাস শেষে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সালোয়ার কোয়ালিটি টু মাছ গুড একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যে প্রোডাক্টটা বর্তমান মার্কেটে প্রচুর পরিমাণ ডিমান্ড আছে এবং প্রাইস রেঞ্জটা থাকছে আপনার প্রায় ছয়শো টাকার কাছাকাছি কিন্তু আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকার অনেক নিচে দেব পাঁচশো টাকার কাছে উপরে থাকবে প্রোডাক্টের প্রাইস অরিজিনাল প্যাটার্ন ফ্যাশনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ আমাদের এই কোয়ালিটি আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে ব্যবসা করতে পারবেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট কত চমৎকার চমৎকার যুগ উপযোগী সব কালেকশন কিন্তু আপনাদেরকে দিচ্ছে আমরা হাসি পারফেক্ট ফ্যাশন একেবারে অরিজিনাল কোয়ালিটিটা পেতে হলে চলে আসতে হবে আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন জুড়ে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ কালেকশনের নিশ্চয়তা দিয়ে দিচ্ছে আমরা হাসি পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গাছ দুপাট্টাটা থাকবে পাঁচ হাত নামাজি একটা দুপাট্টা আমার্লাহ দেখা করে যাইস কাজ শেষ করে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন গুলা কি যে চমকটা চমকতার কালেকশন একেবারে সময়োপযোগী প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছে আমাদের হাসিদ পারফেকশন আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটির আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত ড্রেস সর্বনিম্ন কোয়ালিটি বেস্ট প্যাটার্নের প্রোডাক্ট একদম ইউনিক বিজনেস আইডিয়া যদি আপনার পেতে হয় তাহলে চলে আসা হবে হাসিদ পারফেকশন সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে আপনি যে কোনো দিন সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে নিতে পারবেন হ্যাঁ আর কে না চায় তার নিজের কোয়ালিটি গুলা মানে না পরে দেয় করে কাজ শেষ কর দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা কত চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ অরিজিনাল প্যাটার্ন ফ্যাশনের এই কোয়ালিটি গুলো হ্যাঁ যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই গুণগত মান কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয় প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার হ্যাঁ দেখার মতো কালেকশন পাবেন আমাদের কাছে শত শত কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট জুড়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট অনেকে কাশ্মীরি কটন অনেকে হচ্ছে দিল্লি কটন বলে বিক্রি করতেছে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে একটা নামই পাবেন প্যাটেল ফ্যাশন হ্যাঁ অরিজিনাল এই প্যাটাল ফ্যাশনের স্যালোয়ার কোয়ালিটিটা অনেক ভালো মানে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা প্রোডাক্টের মান নষ্ট করে বাজার নষ্ট করার চেষ্টা করে ঠিক আছে অপ অপচেষ্টা চালায় কিন্তু তাদের সেই অপচেষ্টাকে রুখে দিতে আমরা হাসি পারফেক্ট ফ্যাশন নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা রিজনেবল হয়েছে ইনশাল্লাহ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে যেটাকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা এইটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে সেটা নিতে চাই আলহামদুলিল্লাহ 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 একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন দিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা কালেকশন সুন্দর প্রত্যেকটা প্রিন্ট সুন্দর প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর এবং সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন ভাই কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কত চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো প্যাটার্ন ফ্যাশনের অরিজিনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সময় সর্বকালের সেরা কোয়ালিটিটাই আমরা আপনার কে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাল্লাহ দেরি করা যাবে না দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যেই প্রোডাক্ট ভালো লাগবে যে কোয়ালিটি ভালো লাগবে সেটাই নিতে পারবেন যত খুশি তত যেমন খুশি তেমন মাত্র পাঁচটা করে সেট করে থাকবে পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা দিয়ে চেষ্টা করি আপনাদেরকে ইনশাল্লাহ খুশি রাখতে হ্যাঁ আমাদের কোয়ালিটি আপনি বিক্রি করে যেন আপনার সুনাম বই আনতে পারে আমাদের কোয়ালিটির ধারা যেন আপনি অর্থ এবং সম্মান দুইটাই অর্জন করতে পারেন সেই প্রচেষ্টায় আমরা সব সময় লিপ্ত থাকি দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কত চমৎকার ফ্যাশনেবল ট্রেন্ডে এই গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইন থাকবে হট লুক হ্যাঁ দেখেন একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন জুড়ে একেবারে রিজনেবল একটা প্রাইস বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাল্লাহ সেরা কোয়ালিটি হিসাবে পরিচিত আছে আমাদের হাসি পারফেক্টেশন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করলে আপনার কখনো কারো কথা শুনতে হবে না আপনার কখনো কারো তুচ্ছতা ছিল শুনতে হবে না আপনি সবসময় সেরাদের সেরা হয়ে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ভাই কালামকারী জগতে অনেক প্রোডাক্ট আছে ইভেন আমার কাছে হ্যাঁ আমার কাছে কিন্তু চারশো বিশ টাকার মধ্যে কালামকারীর প্রোডাক্ট আছে সুতরাং কোয়ালিটি যেমন হবে প্রাইসটা তেমনই হবে দেখেন এত সুন্দর সুপার ডুপার হিট কোয়ালিটি ফলে এই প্রোডাক্ট যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে ভাই চুনজির মধ্যে আমরা অনেকগুলা ডিজাইন করছি আপনাদের জন্য হ্যাঁ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা একটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যে প্রত্যেকটা থাকবে অরিজিনাল প্যাটার্ন ফ্যাশন হ্যাঁ একেবারে অরিজিনাল প্যাটার্ন ফ্যাশনের লোগোটা দেখে নেবেন দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো কত চমৎকার এই প্রোডাক্টগুলা দোপাট্টাটা দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা সুন্দর একটা দোপাট্টা হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা কালেকশন সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা প্রিন্ট সুন্দর দেখেন এত সুন্দর সুন্দর ইউনিক ধর্মী ব্যতিক্রম ধর্মী প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সেম প্রাইজের মধ্যে থাকবে ইনশাআল্লাহ দেখেন কত যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইস একেবারে চিপ প্রাইস রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই যান এটা ভালো লাগছে এটা নিতে চাই সেটা নিতে চাই সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে এই সমস্ত বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো থাকবে অনেক বেশি অথেন্টিক অনেক বেশি প্রিমিয়াম অনেক বেশি বিউটিফুল অনেক বেশি ওয়ান্ডারফুল অনেক বেশি এক্সক্লুসিভ প্রিমিয়াম প্যাটার্ন এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন আল্লাহ মধ্যে সর্বোচ্চ কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো অনেক বেশি জোস হ্যাঁ ডিজাইনগুলো কিন্তু মাসাল্লাহ অনেক বেশি জোস থাকবে অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই দেখেন অনেক সুন্দর দোপাট্টা গুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজের একটা দোপাট্টা রাজীবুর বাতি যারা মাউদি সিন মন আছে শোনা এটা পারফেক্ট নাম্বার আছে না দাদা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কত চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো দেখ কি নাম রাখ মনগর নাম রাখি দেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা কত চমৎকার চমৎকার ড্রেসগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজে থাকলে শুরু ওবাল নাম্বারটা দিয়ে যায় নাম্বার নাই নামটা আবার কোন নাম কি মোনা ফর মোনা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা কত চমৎকার চমৎকার সময় উপযোগী প্রোডাক্টগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আল্লাহর মতে সব সময় প্রিমিয়াম কোয়ালিটি একদম এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দিয়ে থাকি বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইস রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ সুতরাং দেরি করবেন না প্রিয় বোনের আমার প্রিয় ভাইয়ের আমার যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে ভাই বিশ্বাস করেন এই ধরনের প্রোডাক্ট বর্তমান সময়ে কেউ আপনাকে দিতে পারবে না হাসি পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর আকর্ষণীয় চমৎকার চমৎকার রুচিশীল মানসম্মত এক্সক্লুসিভ এবং ইউনিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট পেশনে প্রত্যেকটা ডিজাইনে থাকবে ভিন্নতা প্রত্যেকটা ডিজাইনে থাকবে আকর্ষণীয়তা একটা প্রোডাক্ট বিক্রি করে অন্তত দুইশো থেকে দেড়শো টাকা তো কোনো কথাই নেই ইজিলি লাভ করতে পারবেন মিনিমাম দুইশো টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে আমরা হাসির পারফেক্ট পেশেন্ট দিচ্ছি সুতরাং সময় সুযোগ বুঝে চলাশ্থেবে আমাদের শোরুম ভিজিট করতে আর যদি না আসতে পারেন তাহলে আপনি ভিডিও কল দিবেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর না প্রিন্টগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট কিন্তু ভাই এই ডিজাইনটাকে অনেকই মডিফাই করে করছে কিন্তু আমাদের মতো এরকম অরজিনালি কেউ করতে পারে না দেখেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই আলহামদুলিল্লাহ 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 একেবারে সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলা সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এই যে চমৎকার চমৎকার কালেকশন একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন থেকে দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট মাস্ট বি বিউটিফুল এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন এতটুকু নিশ্চয়তা দিচ্ছি কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই হান্ড্রেড পার্সেন্ট রং কালারকস গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন ঠিক আছে অনেক সুন্দর সুন্দর সুপার সফট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলোর মধ্যে ইনশাল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা কত চমৎকার চমৎকার কালেকশন একেবারে অ্যাক্সিলেন্ট কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট থেকে ইনশাল্লাহ সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে যে কোনো দিন সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি হাসিব পারফেক্ট ফন ইকবাল মার্কেট প্রথমতলা দ্বিতীয়তলা বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত বানটি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদের লুই কথা কৌ এই অবস্থা দেখেন কত সুন্দর সুন্দর গুলা কত চমৎকার চমৎকার একমাত্র পরিবেশক হিসেবে আমরা ইনশাল্লাহ সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে সরাসরি সোমে এসে দেখে নিতে হবে আপনার পছন্দের কালেকশন দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা কি যে সুন্দর সুন্দর এই ডিজাইন গুলা খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভাই কথা আছে শেষ ভালো সব ভালো ঠিক আছে পরিশেষে একেবারে সবার শেষে দেখেন এটা কিনে এসেছি আপনাদের সবার আকর্ষণ হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা ডিজাইন কিন্তু স্ট্রাইপের মধ্যে মোস্ট বিউটিফুল একটা কালেকশন পেয়ে যাবেন অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে হ্যাঁ তো দেরি করা জন্য আমার অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে হবে ইনশাআল্লাহ আগামী কাল থেকে আবার আমাদের মেলা চালু হয়ে যাবে 10 দিনের একটা ক্যাম্প কেন 10 দিনের মেলার মধ্যে থাকবে কি হ্যাঁ 420 টাকার প্রোডাক্ট থাকবে 500 টাকার প্রোডাক্ট থাকবে 480 টাকার প্রোডাক্ট থাকবে 550 টাকার প্রোডাক্ট থাকবে 600 টাকার প্রোডাক্ট থাকবে 650 700 750 800 850 আহ নয়শো নয়শো পঞ্চাশ এক হাজার টাকা পর্যন্ত দশ দিনের একটা ক্যাম্পেইন দশ দিনের একটা মেলা চলবে হ্যাঁ তো সেই মেলাতে অংশগ্রহণ করবেন আমাদের সাথেই থাকবেন ভালো থাকবেন সবাই হবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ